কবে থেকে পেয়ারা খাওয়াইনি, বিরাট পেয়ারা খেতে মন যায়, কি করা যায়?
কার বাগান যাবে তাইলে?
আজ তো চাচার বাগানে যাব।
বিরাট ডেঞ্জার লোক তো।
ডেঞ্জার লোক তো কি যাবো হয়ে যাবে।
তা গেলি তো কি করে যাবে?
এমন হাবা যাবো আস্তব চাচা কিছুই বুঝতে পারবে না।
দেখিস ধরা পড়ে যায় না আবার।
ধরা মরা পড়ব না, যাবো যাবো চ চ
চ চ বন্ধু তাইলে পাকা খাইতে লাগে পেয়ারা, মিষ্টি মিষ্টি পেয়ারা। নুন ঝাল আমার বলতে নুন ঝাল আমরা।
বন্ধু আসতে কেউ যেন না জানতে পারে বন্ধু, কেউ যেন না জানতে পারে।
চারিদিকে দেখো বন্ধু, চারিদিকে দেখবা।
হ্যাঁ বন্ধু, আস্তে বন্ধু আস্তে, হ্যাঁ আস্তে আস্তে বন্ধু, চারিদিকে দেখে আসো। আজ পেয়ারা পেট ভরে খাবো বন্ধু, ভালোই হবে।
নুন ঝাল দিলে বন্ধু বললো না, একটা পেয়ারা বেঁচে বন্ধু।
আমি বলছি বন্ধু, হেব্বি মিঠা পেয়ারা হয়েছে,
এই দেখো বন্ধু, বন্ধু দিলে বন্ধু কাশ্মীর আপেল বন্ধু।
আরে পেয়ারা বাগান কারা? পেয়ারা বাগানে যেতে হবে তো, তারা মনে হয়েছে আছে পেয়ারা বাগানে, যাই তো দেখি। শালোদের আজকে হয়েছি, দাঁড়া দাঁড়া আস্তাব চাচাকে কি বল দেবো। এই বাগানে কারা রে? দাঁড়া দাঁড়া যাচ্ছে।
বন্ধু আজ পেয়ারা খাবো। এই মামু কি আসছে মনে হচ্ছে না, পালাইতে হবে তো মামু। পালা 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 পালা।
এই তোরা দাঁড়া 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 দাঁড়া, দেখি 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 দেখি, দাঁড়া আজ বলছি, তুই দাঁড়া, দেখি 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 দেখি। আরে চাচা মনে হয়েছে, চাচাকে তো বলতে হবে সব ঘটনা। চাচা তোমার বাগানে দুটো ছেলে গেল, দিয়ে এখন পেয়ারা ধ্বংস করে দেবে তোমার বাগানে। পেয়ারা বাগান একদম মোটা মোটা পেয়ারা গো, ঝোলা একদম পেয়ারা নিয়ে যাচ্ছে আর খাইছে শুধু, আর ফেলছে শুধু।
আরে আরে ছি ছি, জানো কত কষ্ট করে সার মাটি দিয়ে আবাদ করা, এত কষ্ট পেয়ারা তারা চুরি করেছে।
হ্যাঁ
কারা আমাকে চিনি দিচ্ছে, তো দেখি দেখা চ, তারপর দেখছি তাদের কি অবস্থা করি।
হ্যাঁ চলো যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ চলো চলো
চ চ,
চলো। আজকে কোথাকা
পেয়ারা চুরি করা তাদের কি করি দেখ তাদের। চ দেখি পেয়ারা চুরি করা।
বন্ধু কালকে সেই বাগানে গেলাম না, একদম কাশ্মীরের আপেল মতন পেয়ারা বন্ধু, সেই পেয়ারা।
হ্যাঁ আমি তোকে বললাম না যে ওই বাগানের পেয়ারা হেভি লাগবে।
হ্যাঁ চ বন্ধু চ, আবার ওই বাগানে খেতে যাই।
বন্ধু কালকে যে আমি ধরা পড়লাম আমরা, আজ কি হবে?
যা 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 কপালে ছিনা কথা বগলে বন্ধু। চলো বন্ধু চলো।
তুই যখন বলছিস চ।
চলো বন্ধু,
চলো চাচা।
এই চো, এই দেখি দেখি, হ্যাঁ আজ পেয়ারা খেয়াও চুরি করে।
চলো ভাই গিয়ে পেয়ারা চুরি করে দেখ চাই।
আর হ্যাঁ তো না রে, আর কিছুই তো না রে পেয়ারা।
কম তো পেয়ারা
আর তে বললাম না আমি তোমাকে,
আর ছি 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 ছি, করি যে কি রে,
আমি তোমাকে কি বললাম বলো?
সব ধরতে পারলে
ধ্বংস করে দিল তোর পেয়ারা।
আরে আমি তোমাকে কি বললাম তুমি বলো আমার।
আর ছি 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 চ চ চ, যাই তাড়াতাড়ি তাড়াতাড়ি নুকুত হবে, যে সব নুকিয়ে চোর ধরবো, লুক করে আমার ঝুটকি মেরে বসে থাকবো।
হ্যাঁ আজকে মারতেই হবে চরকে।
আজ চোর ধরবো, কেউ ঠাই পারবে না।
ঠিক আছে চলো চলো চলো।
চো আজ দেখে চোরের গোষ্ঠী বেচ বাজ কি থব না।
ও ঝোপে নুকাই গা, চলো।
ও ঝপে লোক আছে ঝপে।
ওইখানে নুকুবো, ওই রুম নুকুবো, লুক করে নুকিয়ে যা আসবে তখন ধরবো।
হ্যাঁ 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 চলো চলো চলো,
চ লুক করে নুকুবো, চ দেখি আজ ধরবো আজকে।
আজকে শালা তোকে ধরেই ছাড়বো। হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ পেয়ারা বাগান করিছে কি রে? আরে নাই রে, কত আবাদ মাটি দিই, সার মাটি দিই, আর ছি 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 করিছে কি রে?
কিচ্ছু নাই গো তোমার পেয়ারা, আমি কি বললাম তোমাকে? এডু যাও, এডু এডু এডু
চ চ চ চ চ
লুক করে মুখটা দিয়ে এডু,
লোক করে নুকে থাকে তো,
লুক করে মুখটা দিয়ে এডু।
এই লোক করে দাঁড়া, তোর আসবে বেট শালা তোকে ধরবো।
আজকে শালা তোকে ধরবো বলছি, ধরবো।
তার ভাই আই পিঠটা চামড়া যাতে তুলি তো না দিই কে রে। আর দেখ কি করি।
বন্ধু আস্তে আস্তে আবার সেদিনকার মতো নাইলে আবার ধরা দো।
বাইগান।
আস্তে কপাল থাকতে না থাকতে একটা পেয়ারা বন্ধু, বন্ধু কপাল থাকতে না থাকতে একটা পেয়ারা, এই কাশ্মীর আপেলকে ফেল মারবে এমন পেয়ারা।
হ্যাঁ বন্ধু ভালো বা কেউ যেন না দেখতে পারে বন্ধু। হ্যাঁ বন্ধু।
চাচা আসছে, দেখছি না? চা খুব পাচ্ছে, খুব বাইগান।
এই আস্তে আস্তে নাই পেলে যাবে, আস্তে আস্তে থাক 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 থাক, আস্তে আস্তে লোক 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 করে থাক থাক। হ্যাঁ হ্যাঁ ও আসছি আসছি আসছি, এবার দাঁড়া।
চাচা আবার পাচ্ছে।
এই বাবারে পেয়ারা তো বিরাট সাইজ রে বন্ধু।
পেয়ারা পুরো ভর্তি সাইজ, আরে ভর্তি রে
আস্তে আস্তে বন্ধু, এই দেখো একটা পেয়ারা বন্ধু, এই দেখো।
ও দাঁড়ে, ও দা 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 দা, আস্তে আস্তে যেতে হবে, বেশি লটপট করলে আবার পেলে যাবে।
চাচা পেয়েছি, ও দেখো ও দেখো ও দেখো।
লুক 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 লুক, চ চ চ চ।
চাচা পেয়েছে, চাচা পেয়েছে, চাচা পেয়েছে।
দাদা মুখ লাগবে দেখো, দাদা মুখ লাগবে দাদা, দাদা মুখ লাগবে।
চাচা জাল হচ্ছে।